এখন আসেন, এই 3 বছরে প্রথম উৎসব 64 জেলায় 64 উৎসব, দ্বিতীয় উৎসব 120টা দলে। এগুলো মালিক সমিতি উন্নয়ন পরিষদের যৌথ প্রচেষ্টায় হয়েছে, একদিন নয়। আমার সাথে যারা থাকেন, যারা ঢাকাতে থাকেন আসেন, শামীম থাকেন, এর আগে আরো কিছু লোকজন থাকতো, আজকে তারা তার স্বার্থের জন্য দুই একজন হাতে গোনা নাই, যাদের রাস্তাঘাট আমরা দেখিয়েছিলাম। এক একটা অনুষ্ঠানের জন্য কমপক্ষে 30 থেকে 40 বার বিভিন্ন দপ্তরে যাতায়াত করা লাগে, রিক্সা ভাড়া লাগে, খরচা লাগে, আসা লাগে, যাওয়া লাগে, খাওয়া লাগে, অফিসারদের তেল মারা লাগে, অনেক কিছু। একটি খরচও কিন্তু আজকে আমরা এখানে আমাদের লিপিবদ্ধ করে নাই। আমাদের সভাপতি ব্যক্তিগতভাবে দিয়েছেন, আমি যতটুকু পারি করেছি। এই সবগুলো যখন সোহরাওয়ার্দী উদ্যানের উৎসব হয়, আমরা কমপক্ষে 20 দিন প্রতিদিন 3 বারও আসা লাগছে শিল্পকলায়। একটা মানুষ যখন সারাদিন এর পিছনে করে, একটা মানুষের কয় টাকা খরচ হতে পারে ভাই? এটা আপনারা বিবেচনা করে নেবেন। আমরা কেন কিন্তু সে খরচাটা উঠাইনি। আমার অনেক বন্ধু আছে মালিক ভাই, অনেক সময় ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছে, অনেক আছে আমার সামনে, আমি নাম বলবো না। মান ভাই, আপনার কি অসুবিধা হচ্ছে? সহযোগিতা করছে কিসের জন্য? সমিতির জন্য, শিল্পের জন্য। অনেকে আছে, অনেক বন্ধু এখানে আমার সামনে সামনেই দাঁড়ায় আছে। আজকে বাইরে অনেকে প্রশ্ন করলো, কে জানো বিউটি আছে এখানে। আবার একদিন ফোন দিলাম ওনাকে আমি, উনি বললো ভাই আপনার বলে সব মেরিকেটই খেয়ে ফেলেছেন। ভাই তোমার উদ্দেশ্যে বলি ভাই, হিসাবটা কি করছো? তুমি যখন আমার বাসা বনশ্রী আমারে ফোন দিল, পূর্ণবাবু মান্নান ভাই 1 ঘন্টার নোটিশে আপনার আসতে হবে। আমি ফোন দিলাম আমার সভাপতিকে, 1 ঘন্টার নোটিশে শিল্পকলা আসতে হবে, ডিসি দেখা করতে চায়।